East Zone Boxing Tournament two thousand twenty four আমরা আহ, পূর্ব ইন্টারন্যাশনাল তরফে দায়িত্ব পেয়েছি সিবিএসই থেকে। এই আহ, খেলাটা আমরা সিধু কানু ইনডোর স্টেডিয়ামে বাইশে সেপ্টেম্বর সাড়ে চারটের সময় শুরু করতে চলেছি। এটা বাইশ থেকে চব্বিশ তারিখ অবধি চলবে। আন্ডার ফোরটিন, আন্ডার সেভেন্টিন এবং আন্ডার নাইনটিনের প্রায় একশো চারটে স্টুডেন্ট সোফার এখনও আমি পেয়েছি। সাঁত্রিশটা স্কুল এইখানকার প্রায় অলমোস্ট এগারোটা স্টেট থেকে এসেছে এবং আহ, তারা এখানে বিভিন্ন ক্যাটেগরিতে পার্টিসিপেট করবে। এই জোনাল কম্পিটিশানে তারা পার্টিসিপেশানে যদি তারা জেতে, তারা যাবে ন্যাশনাল করতে, সিবিএসসি ন্যাশনাল, এবং সিবিএসসি ন্যাশনালে যারা কোয়ালিফাই করবে they will be মানে directly going to the S G F I, School Games Federation of India, that means National Games খেলার তারা অধিকারী হবে।
বলছি স্যার, সিবিএসই ফার ইস্ট জোনে কতগুলো স্কুলকে অংশগ্রহণ করেছে?
এ- এখনো পর্যন্ত সাঁত্রিশটা স্কুল আমরা দেখেছি, কারণ আপনারা জানেন যে এই ইস্টার্ন রিজিয়ানে বক্সিংয়ের প্রচলনটা এখনো অবধি অতটা আ, আসেনি, তবুও চেষ্টা করা হচ্ছে এটাকে বাড়ানোর জন্যে।
টুর্নামেন্টটা এই এই টুর্নামেন্ট কদিন চলবে?
তবে গত বছরের থেকে এবছর অনেক বেড়েছে। এই টুর্নামেন্টটা বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি চলবে।
উদ্দেশ্য কি এই টুর্নামেন্ট?
দেখুন, সিবিএসই গেমস অ্যান্ড স্পোর্ট যে চব্বিশটা গেমস নিয়েছে, যে তাদের আহ, যাতে একটা লিডারশিপ কোয়ালিটি আসে বাচ্চাদের মধ্যে, যে খেলা থেকে বেরিয়ে গিয়ে এখন আহ, মানে আহ, শুধুমাত্র মোবাইল নিয়ে ব্যস্ত বা নানানভাবে ব্যস্ত থাকে, তাদেরকে আবার মাঠে ফিরিয়ে আনা এবং তাদেরকে একটা সুযোগ করে দেওয়া, যার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, এই ধরনের খেলাগুলোর মধ্যে তারা এগিয়ে যেতে পারবে এবং আহ, দরকার হলে তারা সাই বাই বা এনআইএস এর কোচিংয়েরও ডাইরেক্ট সুবিধা পাবে এবং তাদের ভবিষ্যতে তাদের সিভিতে অনেকটাই এটা হেল্প করবে।
স্যার, আপনার নামটা?
পরিচয়। Subrata Chattopadhyay, Director and Founder Principal, Purba International.